নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আবেদন, সে আবেদন ফেরত পাঠালো সুপ্রিম কোর্ট। অভিষেকের আবেদনটি শুনানির তালিকায় আসবে না বলে জানিয়েছেন শীর্ষ আদালতের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার পর্যবেক্ষণে জানিয়েছেন, অভিষেকের আবেদনের কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বলেন, নতুন করে আমার মক্কেলকে আবেদন করার কথা জানিয়েছে শীর্ষ আদালত, আমরা সেই অনুযায়ী নতুন করে আবেদন করার পদক্ষেপ করছি। সুপ্রিম কোর্টের নির্দেশে জানানো হয়েছে, দু হাজার তেইশ সালের আঠাশে এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অভিষেকের মামলাগুলি কলকাতা হাইকোর্টের অন্য বিচারপতিকে দেওয়া হয়েছে। সেই কারণেই অভিষেক এখন যে আর্জি জানিয়েছেন তা আর গ্রহণযোগ্য নয়। তাছাড়া বর্তমানের এই আবেদন ভুল ধারণাবশত এবং ভুল জায়গায় দাখিলের পাশাপাশি এর কোনো যুক্তি নেই। আর এই প্রসঙ্গে অভিষেকের আইনজীবী জানিয়েছেন, আঠারোই জানুয়ারি বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার যে নির্দেশ দিয়েছেন তাতে অভিষেকের আবেদন ফেরত পাঠানো হয়েছে। তিনি বলেন, অভিষেকের অভিযোগ খতিয়ে দেখার সময় শীর্ষ আদালতের পর্যবেক্ষণ দু হাজার তেইশ সালের ওই স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি তার শুনানি ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। শীর্ষ আদালতের আরও পর্যবেক্ষণ, দু হাজার তেইশ সালের আঠাশে এপ্রিল যে নির্দেশ দেওয়া হয়েছিল তা ইতিমধ্যেই কার্যকর করা হয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরানো হয়েছে। রেজিস্ট্রার নতুন করে পদক্ষেপ করার কথা জানিয়েছেন। স্বাধীনভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে অভিযোগ জানানোর কথাও বলেছেন তিনি। আর এরপরেই আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টের সামনে নতুন প্রক্রিয়ার মাধ্যমে অভিযোগ জানানোর পদক্ষেপ করছি। গত দশই জানুয়ারি বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তৃণমূল সাংসদ অভিষেক। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাম্প্রতিক কিছু মন্তব্য নিয়ে শোরগোল তৈরি হয়। সম্প্রতি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অপসারণ চেয়ে একটি চিঠিও জমা পড়ে শীর্ষ আদালতে। এর মধ্যেই হাইকোর্ট থেকে বেরোনোর সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিষেকের সম্পত্তির হিসাব ও তার উৎস জানতে চান বিচারপতি গঙ্গোপাধ্যায়। তা নিয়ে বিতর্কও হয়। একজন বিচারপতি প্রকাশ্যে এমন মন্তব্যের নিন্দা করেন শাসক দলের একাংশ। এরই মধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন অভিষেক। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক সুপ্রিম কোর্টে পাঁচটি আর্জি জানান। তার প্রথম আর্জি ছিল যে বিচারপতি আদালতের ভেতরে বা বাইরে বাদী বিবাদী পক্ষকে নিয়ে নানা মন্তব্য করে থাকেন, সেই সব মন্তব্য যাতে কোনোভাবেই তদন্তকে প্রভাবিত না করে তা নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হোক। দ্বিতীয়ত, অভিষেক অভিযোগ করেছেন রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে বিচারাধীন বিষয় নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন বিচারপতি, যা বিচার ব্যবস্থার নীতি এবং আদর্শের বিরুদ্ধ বলে তার মনে হয়েছে। সাংসদের আর্জি ওই বিচারপতির বিরুদ্ধে পদক্ষেপ করতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হোক।
তার তিন নম্বর অভিযোগ ছিল, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে একটি বিশেষ বেঞ্চ তৈরি করতে নির্দেশ দেওয়া হোক। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে যেসব মামলা রয়েছে তার বেঞ্চ থেকে যে মামলাগুলি সরে অন্য বেঞ্চে অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে গিয়েছে, সেই সব মামলার শুনানি ওই বিশেষ বেঞ্চেই হোক। চতুর্থত তিনি চেয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় যাতে কোনো বিচারাধীন বিষয় নিয়ে প্রকাশ্যে মন্তব্য না করেন তা নিশ্চিত করতে হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হোক। এবং তার শেষ আর্জি ছিল তথ্য প্রমাণের ভিত্তিতে এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট যা উচিত মনে করবে তেমনই নির্দেশ দেওয়া হোক বলেও আর্জিতে জানিয়েছিলেন অভিষেক। কিন্তু কার্যত তিনি সুপ্রিম কোর্ট থেকে কোনো আশার আলো দেখতে পেলেন না। খবরের সঙ্গে থাকুন, ভালো থাকুন। অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।